কথায় বলে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সেই মূল মন্ত্রকে সঙ্গী করে বদরতলা বিবেকানন্দ মঞ্চের উদ্যোগে প্রায় দেড় শত জন পথ শিশুদের হাতে খাবার ও জামা কাপড় তুলে দেওয়া হলো। কালীঘাটের মায়ের মন্দিরে পুজো দিয়ে এই শুভ কাজে সংগঠনের সকল কর্মকর্তারা মিলে এই প্রয়াসে নিজেদের যুক্ত রেখেছে। বৃষ্টিকে উপেক্ষা করে পুজোর আগে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের হাতে আনন্দ উপহার তুলে দিতে পেরে অনেকটাই নিজেরা আনন্দিত বলে জানালেন সংগঠনের সভাপতি pintuadhikary। পাশাপাশি সংগঠনের তরফে উপস্থিত ছিলেন বিনয় পাল, সুদর্শন মণ্ডল, চম্পা অধিকারী, ডক্টর মহাদেব পাল, রূপা বিশ্বাস, স্বাতী, শীর্ষেন্দু ব্যানার্জি, jagatkishirebhagat, মৃন্ময় পাল, সৌম্যশুভ্র চক্রবর্তী প্রমুখ বিশিষ্টজনেরা। প্রায় দেড় দুই বছর ধরে বিবেকানন্দ মঞ্চ গঙ্গা পুজোর পাশাপাশি মানব সেবায় নিজেদের প্রতি মাসে নিজেদের যুক্ত রাখতে পেরে খুবই খুশি। এই সেবা সত্যি পুণ্য লাভের একটা ভালো দিক। শুভেচ্ছা ও শুভকামনা রইল। আগামী দিনে আরো ভালো ভালো কাজ করে চলুক বিবেকানন্দ মঞ্চ, এই আশা রইল।
আমরা বিবেকানন্দ মঞ্চের পক্ষ থেকে সকলে মিলে উপস্থিত হয়েছি। যারা আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে ছোট ছোট বাচ্চাদেরকে আমরা অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, তো যদিও একটু বৃষ্টির জন্য অসুবিধা হয়েছে, তা সত্ত্বেও আমরা সকলকে দিতে পেরে আমরা খুব নিজেদেরকে আনন্দিত মনে করছি।
আপনার নাম?
মৃন্ময় পাল।
প্রথমেই স্বামী বিবেকানন্দ মঞ্চের পক্ষ থেকে আপামর জনসাধারণকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমান যা পরিস্থিতি আমাদের রাজ্যে, আমরা মহিলারা কেউই সুরক্ষিত নই। খুব এই কদিন আগেই ঘটে যাওয়া আমাদের যে তিলোত্তমার বিচার দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি, আমাদের আজও আমরা সেই দাবিতেই মানে মায়ের কাছে এসেছি প্রার্থনা করতে, মা নতুন করে আমরা তিলোত্তমা চাই না। আজকেও আমরা দেখেছি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে দশ বছরের একটি বাচ্চাকে খুন হতে। তো আমরা মায়ের কাছে অশুভ শক্তির বিনাশ হোক, যাতে এইভাবে প্রত্যেকটা মায়ের কোল যাতে খালি না হয়, শুধু সেইটুকু প্রার্থনা নিয়ে আমরা আজকে এসেছি। আর ছোট ছোট বাচ্চারা যারা এইসব কিছু বোঝে না, যারা পুজোটাকে আনন্দ করতে চায়, তারা এত কিছু না বুঝে তাদের মুখে হাসিটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় পাওনা। আমার নাম সাথী গায়েন।
আজকে আমরা বিবেকানন্দ মঞ্চ থেকে যে অনুষ্ঠানটির আয়োজন করেছি, বাচ্চাদেরকে, এই ছোট ছোট বাচ্চাদের পাশে দাঁড়াতে পেরেছি এবং তাদেরকে একটি করে জামা পুজোর জন্য তুলে দিতে পেরেছি। এর জন্য আমরা এর জন্য আমরা আমাদের খুব ভালো লাগছে এবং এই বাচ্চাদের আনন্দের মধ্যে থেকেই আমরা নিজেদের খুশিটা খুঁজে পাচ্ছি এবং আশা করি পরবর্তীকালে আরো সবাইকে পাশে থাকবে আমাদের পাশে এবং আমরা আরো এগিয়ে যেতে পারবো।
আপনার নাম?
রূপা বিশ্বাস।
শুভ্র চক্রবর্তী, আমি বিবেকানন্দ মঞ্চের একজন সদস্য। আমাদের বিবেকানন্দ মঞ্চের পক্ষ থেকে প্রতি মাসে গঙ্গা আরতি করা হয় পূর্ণিমাতে, প্রতি পূর্ণিমায়। এবং আমাদের সভাপতি মহাশয় যেটা বললেন, এবং আমরা এবার যে পরিকল্পনাটা নিয়েছিলাম যে প্রতি পথশিশু যারা পুজোর আনন্দ থেকে বঞ্চিত থাকে তাদের যাতে আমরা বস্ত্র তুলে দিতে পারি, তাদেরকে সেই পুজোর আনন্দ সুখ থেকে যাতে আমরা তারা বঞ্চিত না হয়, সেই পরিকল্পনাটা আজকে যদি যদিও অনেক বৃষ্টির মধ্যে অনেকটা বিঘ্নিত হলেও আমরা দেড়শো পথ শিশুর হাতে সেই উদ্যোগে আমরা চরিতার্থ করতে পারলাম এবং খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে যে আমরা এতগুলো মানুষের হাতে আমরা তুলে দিতে পেরেছি। এবং
আনন্দ দিতে পেরেছি। এমনিতেই বুঝতে পারছেন বর্তমান যে পরিস্থিতি, আমরা মায়ের আরাধনা অত্যন্ত ভগ্ন হৃদয়ে করতে চলেছি, কারণ পশ্চিমবাংলার আবহাওয়া নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা মা কালীর মন্দিরে এসে সেই যাতে যারা এই অশুভ একটা উদ্যোগকে দমন করা যায় সেই জন্য তাদের মুখে, বাচ্চাদের মুখে হাসি ফুটে আমরা একটু তৃপ্তি পেলাম। এই আর কি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার মহাদেব পাল।
এই ছোট ছোট বাচ্চাদের হাতে আমরা যৎসামান্য আহ, পুজোর আহ, উপহার দিয়ে আমরা খুব সমানে সন্তুষ্ট হয়েছি। কেননা আমরা দেখেছি যে ছোট ছোট বাচ্চা যারা এসেছিল তারা খুব হাসি খুশি ভাবে আমাদের এই এগুলো গ্রহণ করেছে। আর আমাদের একটাই উদ্দেশ্য যে ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটানো। তো আহ, সেবাই পরম ধর্ম, সেই আহ, সেবাইকেই আমরা আজকে হাতিয়ার করে ছোট ছোট বাচ্চাদের কিছু তাদের আহ, পুজো উপহার হিসাবে জামা কাপড় এবং কিছু খা- খাবার দাবার আমরা বিতরণ করেছি।
আপনার নাম?
শীর্ষেন্দু ব্যানার্জি।
বিবেকানন্দ মঞ্চ থেকে আমরা কালীঘাট মন্দিরে কালীঘাট মন্দিরে এসে পুজো দিলাম, মাকে আরাধনা করলাম যে সবাইকে শান্তি প্রদান করুক, সবাই শান্তিপূর্বক থাকুক। এবং এই থেকে আমরা শুভ দিন শুরু করেছি। তো ছোট ছোট বাচ্চাদেরকে কাপড় এবং কিছু ড্রাই ফ্রুট দিয়ে কত আনন্দ পেয়েছি এবং বাচ্চারা যে আনন্দভাবে নিয়েছে সেটা আমরা নিজেকে গর্বিত।
তো আপনার নামটা একটু বলুন।
jagatkishirebhagat।
বিবেকানন্দ মঞ্চ থেকে আমি প্রত্যেক পূর্ণিমাতে মানে গঙ্গা পুজো করি, আর এটা আমি সোশ্যাল কাজ তো আমরা সব পুরো টিমটাই করছি, ঠিক আছে।
আস্তে আস্তে।
তো এর মধ্যে আমরা এই মানে শারদীয়া পূজায় বাচ্চাদের আমরা দিয়ে আনন্দ পেয়েছি, আর এদের খুশি আমাদের খুশি, আরো যেন আরো বিশালভাবে যেন কাজ করতে পারি বিবেকানন্দ মঞ্চ থেকে।
কতজন বাচ্চাকে আজকে এখানে তুলে দিলেন?
আমরা অন্তত কমসে কম দেড়শো জনকে বাচ্চাকে আমি জামা প্যান্ট দিয়েছি। আমি না, আমার টিম, পুরো টিম কাজ করছে মঞ্চ।
এই যে বিবেকানন্দ মঞ্চ বদরতলা, এরা
হ্যাঁ, আমার মধ্যে আমি আছি, পিন্টু অধিকারী, মৃন্ময় পাল, আমাদের সুদর্শন মণ্ডল, চম্পা অধিকারী, আরো অনেক বিভিন্ন আছে, মহিলা আছে, আমাদের সাথীদি আছে, জগদ্দা আছে, তার ডাক্তার মহাদেব পাল আছে, ঠিক আছে, বন্দন আছে, রূপাদি আছে, আমাদের অনেক বিভিন্ন পুরো আমরা এই কাজটা করছি সোশ্যাল।
সমাজসেবা আমরা মোটামুটি দেড় বছর দু বছর ধরে এই কাজটা করে যাচ্ছি, ঠিক আছে।
কত বছর ধরে করছেন আপনারা? আর সারা বছর কি এই কাজ করেন না আর অন্য কোনো সোশ্যাল করেন?
না, সারা বছর আমরা গঙ্গা পুজোটা করি প্রত্যেক মাসে। আমরা প্রত্যেক মাসে কিছু না কিছু একটা প্রোগ্রাম সোশ্যাল কাজের মধ্যে যুক্ত আছি, সামাজিক কাজ আমরা করছি।
আর আজকে এখানে বাচ্চাদের মানে বিশেষ করে ছেলেদের, মেয়েদের এবং খাবারও তুলে দিলেন।
হ্যাঁ, আমরা খাবারও দিয়েছি। আর মেন হচ্ছে আমরা কি মায়ের দর্শন পুজো দিয়ে এই কাজটা করেছি। আমরা সত্যি স্যাটিসফাই, আমরা মানে গর্বিত আমরা। আর বাচ্চাদের এই মুখের হাসিটা, এটার জন্য আমরা সত্যি মানে এদের মধ্যে ঈশ্বর আছে, আর এদের দিতে পেরেছি বলে আমি খুব খুশি, আমাদের পুরো টিমটা খুশি আর কি।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম হচ্ছে পিন্টু অধিকারী, সভাপতি আমি।
আপনি এই সংগঠনের কে?
Bureau report, Priyo Chitra Sathi news, Kolkata.